লাগছে?
না, লাগে নাই। ও আচ্ছা ঠিক আছে। কি আপনি বুঝেন না একটা ডাঙ্গুলি মাথায় এসে লাগবে, লাগবে কি লাগবে না?
তাহলে একটা কাজ করি, অ্যাম্বুলেন্স খবর দিই, হসপিটাল নিয়ে যাই, আইসিইউতে ভর্তি করি।
আপনি কি আমার সাথে ফাইজলামি করেন? মাথায় ডাঙ্গুলি লাগলে কেউ অ্যাম্বুলেন্স কল করে, কেউ হসপিটালে নিয়ে যায়, আইসিইউতে ভর্তি করে? ফাইজলামি করেন আমার সাথে?
তাহলে কি করবো?
কি করবেন বুঝেন না?
Okay, sorry.
Sorry? কিসের সরি? ডাঙ্গুলি খেলার সময় চোখ কই থাকে? হ্যাঁ, আর সেই বয়সে আবার ডাঙ্গুলি খেলে।